Hello friends, N S education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে এসএসসি শিক্ষক নিয়োগ আপডেট। এই এসএসসি শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক আপডেট রয়েছে কিন্তু আমাদের চ্যানেলে। তোমরা যারা এখনও কিন্তু দেখোনি তারা অবশ্যই দেখে নাও সেই বিগত কয়েকদিনের ভিডিওগুলিতে। তো এই মুহূর্তে যে বিগ ব্রেকিং আপডেট সেটি হচ্ছে এই এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে যে কন্টেম্পট ফাইল করা হয়েছিল রাজ্যের যে শিক্ষা সচিবের ওপর, তারই সেই কন্টেম্পট ফাইলের ডেলি কোজ লিস্টটা তোমরা দেখতে পাচ্ছ টোয়েন্টি থার্ড এপ্রিল অর্থাৎ আজকের দিনের। তো আজকে সারাদিনে কলকাতা হাইকোর্টে কী কী হয়েছে, কী কী হয়নি বা কী কী অর্ডার প্রদান করা হয়েছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। তোমাদেরকে বলে রাখি, গত কয়েকদিন ধরে অর্থাৎ যেহেতু এসএসসি বলেছিল, একটা নিউজ মাধ্যম বা প্রেস মাধ্যম তারা বলেছিল যে টোয়েন্টি ফার্স্ট এপ্রিল কিন্তু তারা এসএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল সাইট রয়েছে সেই অফিসিয়াল সাইটে কিন্তু তারা তাদের যোগ্য এবং অযোগ্যদের লিস্ট বা তালিকা কিন্তু প্রকাশ করবে। এই যোগ্য বা অযোগ্যদের লিস্ট বা তালিকা প্রকাশ করতে তারা কিন্তু ব্যর্থ হয়েছে ওই একুশে এপ্রিল। তাই কিন্তু এসএসসি ভবনের সামনে মহা মিছিল, মহা আন্দোলন এবং মহা অনশনের একটা জোট বেঁধেছে, অনেক পুলিশ প্রশাসন কিন্তু হয়েছে। যারা সেখানে ছিল, আন্দোলনকারীরা যারা ছিল, সেখানে কিন্তু এসএসসির যে মুখ্য সচিব বা চেয়ারম্যান যিনি রয়েছেন ওনাকে কিন্তু ঘেরাও করে রেখেছিলেন এবং আজকে ঠিক সকাল সাড়ে আটটা বা নটার নাগাদ কিন্তু ওনাকে ওই এসএসসি ভবন থেকে বেরোতে দেওয়া হয়। তার কারণটা হচ্ছে একটাই যে ওনার নামে একটা কন্টেম্পট ফাইল করা হয়েছে, অর্থাৎ শিক্ষা সচিবের নামে একটা কিন্তু কন্টেম্পট ফাইল করা হয়েছে। তো সেই কন্টেম্পট ফাইল যেটা কিন্তু আজকেই ছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কোর্টরুম নাম্বার সিক্সে কার কার করামে অনারেবল জাস্টিস দেবাংশু বাসক এবং অনারেবল জাস্টিস মোহাম্মদ সাবির রশিদি। তো আমাদের এই যে কন্টেম্পট ফাইলটা তোমরা দেখতে পাবে অনস্ক্রিনে, যদি একের পর এক চলে যাও, এখানে কিন্তু এই যে কন্টেম্পট ফাইলটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে যদি আমি যদি ইয়ে করি, এই যে কন্টেম্পট ফাইল যেটা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ কন্টেম্পট অ্যাপ্লিকেশন বলে লেখা রয়েছে। তো এর যে মেন যে মামলা যেটা রয়েছে, মেন মামলাটা হচ্ছে দেখতে পাচ্ছ অর্ডার নাম্বার দেওয়া রয়েছে যে W P A slash three zero six four nine slash two thousand sixteen. এর পরিপ্রেক্ষিতে কিন্তু এই যে সি পেন অর্থাৎ কন্টেম্পট অ্যাপ্লিকেশন করা হয়েছে Baishakh Bhattacharya or Chatterjee and others versus Binod Kumar the principal secretary department of school education and others. এখানে যেটা রয়েছে যে মূল মামলা যেটা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে, Baishakh Bhattacharya and Chatterjee and others versus the state of West Bengal and others. এর পরিপ্রেক্ষিতে এর পরিপ্রেক্ষিতে আরও একটা যে মামলা রয়েছে, মূল মামলা দেখতে পাচ্ছ এখানে নাসরিন খাতুন এবং Lakshmi Tunga and others versus West Bengal and others. তোমরা দেখতে পাচ্ছ এখানে এই কন্টেম্পট ফাইলগুলো দেওয়া রয়েছে। তো আজকে সারাদিনে কলকাতা হাইকোর্টে এই কন্টেম্পট অ্যাপ্লিকেশনকে কেন্দ্র করে কী কী তথ্য উঠে এলো তা আমি তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত এই মামলাকে কেন্দ্র করে আমাদের যে এসএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান ছিলেন সিদ্ধার্থ মজুমদার, তিনি কিন্তু আজকে কোর্টরুমে গিয়েছিলেন এবং কোর্টরুমে যাওয়ার পর সেখানে উপস্থিত হয়েছিলেন। উপস্থিত হওয়ার পরে দেবাংশু দেবাংশু বাসকের বেঞ্চ তিনি কিন্তু জানিয়ে দেন, যেহেতু আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্টের জাজমেন্ট দিয়েছে এবং সুপ্রিম কোর্ট থেকে বিভিন্নভাবে মডিফিকেশান ফাইলে জাজমেন্ট দিয়েছে, তো তার জন্য এর যে কন্টেম্পট অ্যাপ্লিকেশন বা কন্টেম্পট ফাইলটা কিন্তু কলকাতা হাইকোর্টে কোনোরকমভাবে করলে কিন্তু হবে না। তো সেটাকে খারিজ করেননি, কিন্তু তার আপকামিং একটা টেন্টেটিভ ডেট কিন্তু ঘোষণা করেছেন, যেটা হচ্ছে টোয়েন্টি এইট এপ্রিল। তো তিনি একটা আইনি দিক দিয়ে একটা লজিক দেখিয়েছেন, যেটা হচ্ছে এই কন্টেম্পট ফাইল যেটা কিন্তু সুপ্রিম কোর্টে দায়ের করতে হবে এবং সেটাই হচ্ছে লিগ্যাল ওয়ে। তো তার পরিপ্রেক্ষিতে বিকাশ রঞ্জন ভট্টাচার্য উনি কিন্তু ওই দিন অর্থাৎ আঠাশে এপ্রিল সমস্ত ম্যাটারটা কলকাতা হাইকোর্টে তুলে ধরবেন, বিশেষ করে আমাদের এই এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে এবং এই যে যোগ্য অযোগ্যদের মেরিট লিস্ট পাবলিকেশান বা ওএমআর শিট এটসেট্রা এটসেট্রা এগুলো নিয়ে কিন্তু কথা বলবেন আঠাশে এপ্রিল। তো এটাই ছিল আজকের ভিডিও এবং এই এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টে যা যা তথ্য সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি পরবর্তীতে কোনো রকম আপডেট আসে এই আমাদের এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে, তাহলে অবশ্যই নেক্সট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যদি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দেওয়ার অনুরোধ করবো এবং যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দেওয়ার অনুরোধ থাকলো NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.